হায় রে হায়, দেখেন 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 কি ভুলটা করছে রাইডার। নতুন রাইডার, সে কর্নারিং করতে গিয়ে পিকআপের সাথে মাইরা দিছে, একবারে সামনাসামনি সংঘর্ষ। হারে বাইরে খুব ব্যথা পাইছে আসলে নতুন চালক। ধরো ধরো, এই ওঠাও উঠাও বাইরে, দেন দেন কি অবস্থায় আছে, ধরো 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 সবাই ধরো, উঠাও উঠাও। আসলে এই নতুন চালক যারা বাইক ভালোভাবে চালাইতে পারেন না, তারা এই যে এইসব রাস্তায় বাইক নিয়ে বের হবেন না। কারণ দেখেন, অল্প বয়সের একটা বাচ্চা বাইক নিয়ে বাইর হইছে, সে কর্নারিং করার সময় ভালো পাদে তো লাগরই পায় না, সে এসে বাইক চালাইতে পিক আপের সাথে লাগাই দিছে। দেখেন, এর থেকে তো বড় মর্মান্তিক দুর্ঘটনা হতে পারতো। তো সকলেই যারা বাইক চালাবেন খুব সাবধান ভাই। দেখেন একটা ভুলের কারণে কি হয়ে গেল, হকের বাইকটা তো ভাঙছে ভাঙছে, নিজের পা তার শুই লেগেছে, একবার বাজে অবস্থা, বাইকের অবস্থা শেষ। আর এই যে রাস্তা, এদিক দিয়ে আসার সময় সেইখানে কভার ভ্যানের সাথে লাগাই দিছে। কভার ভ্যানটা ভাগ্যিস দাঁড়াইছিল, যদি কভার ভ্যানটা রানিং এ গতিতে থাকতো তাহলে অবস্থা হয়তো কি। দেখেন একটা জিনিস ভাবেন ভাই, কভার ভ্যানটা দাঁড়ানো ছিল, সে ওই পিচ্চি রাইডার সে ঘুরাইতে যায় ওখানে লাগাই দিছে, একটু স্পিড আইছে, তো কর্নারিং এর সময় স্পিড।